এই মাদ্রাসাগুলো করেছিলেন একমাত্র সুন্নাতকে বাস্তবায়নের জন্য, সুন্নাতকে তরক করার জন্য, শরীয়ত বিরোধী কাজ করার জন্য কি আলিয়া মাদ্রাসা হয়েছিল? এটা মনে রাখতে হবে ইতিহাস আমাদের সকলকে। কিন্তু আজকে সুন্নাত বিরোধী, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী কার্যক্রম এই সমস্ত মাদ্রাসায় চলছে, যেটা সম্পূর্ণ আপত্তিকর। আজকের এই মাদ্রাসাগুলো সম্পূর্ণ দলীয় রাজনীতি থাকা উচিত, ঠিক কিনা বলেন? কারণ অধিকাংশ মাদ্রাসার মোতাওয়াল্লি আমরা। আপনি খোঁজেন, দলিল খোঁজ করেন, অধিকাংশ জমি আমাদের নামে বাই নেম দলিল দেওয়া আছে, নাইলে আপনার মোতাওয়াল্লি দেওয়া আছে, নাইলে পৃষ্ঠপোষক দেওয়া আছে, প্রতিষ্ঠা দেওয়া আছে। এবার হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে হয়েছে। যাই হোক, আল্লাহ সবকিছু মঞ্জুরের মালিক। কারণ একবার এক সময় আমরা আগে আপনার মাদ্রাসা ছিল, ওল্ড আবার মাদ্রাসা ছিল, সেগুলি পরবর্তীতে নিউ স্কিম, ব্রিটিশ আমলে নিউ স্কিম আর ওল্ড স্কিম দুইটা আপনার ধারা পয়দা হয়েছিল, দুইটা ধারা হয়েছিল। তো ফুরফুরা মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি বড় আব্বাকে তালিম দিলেন, নসিহত করলেন, নির্দেশ করলেন যে ওল্ড স্কিম মাদ্রাসা করো, নিউ স্কিম আমরা নিউ স্কিম চলবে না। তা আমরা সেই ওল্ড স্কিমের ধারা ধরে আজকে ছারছীনা শরীফের যা কিছু দেখছেন সব কিছু পুরাতন কাদিম নেশাবে চলছে। বল আলহামদুলিল্লাহ। ইসলাম কি নতুন না পুরান? কি কথা বলে না কেন, নতুন না পুরান? ইসলাম পুরান। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিউ হবে না, পুরাতন মানহাজের তরিকে আদর্শ চলবে। আজকে ভিসি সাহেবকে অনুরোধ করব, আপনি যেহেতু আমাদের আলিয়া মাদ্রাসা, এই যে ইসলাম, এই যে আপনার আরবি বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু সর্বপ্রথম আমার বড় আব্বাজান শাহ সুফি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম দাবি করেছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। এবং ব্রিটিশ আমলে তার দাবির পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে আন্দোলন করতে করতে দেশ স্বাধীন হলো, পাকিস্তান হলো, পাকিস্তানের পরে বাংলাদেশ হলো। বিভিন্ন সময় আমার দাদা হুজুর কেবলা বিভিন্ন সেমিনার, বক্তব্য, বিভিন্ন আলোচনা করে এবার সর্বোপরি শেষ সময় বিগত সরকার আমলে আমাদের কঠোর কঠিন দাবির পরিপ্রেক্ষিতে, যেহেতু তাদের নির্বাচনী ইশতেহারে ইসলাম আরবি বিশ্ববিদ্যালয় করবে বলে স্বীকৃতি দিয়েছে, সেজন্য এই আরবি বিশ্ববিদ্যালয় হয়েছে। যাই হোক, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হয়েছে আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনের দাবির পরিপ্রেক্ষিতে, ঠিক কিনা বলেন? এটা এখানে আউলিয়া কেরামের আকীদা বিরোধী, মসলাক বিরোধী কোনো কার্যক্রম চলবে না। আপনাকে একমত? নারায়ে তাকবীর। এটা মনে রাখবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, মাযহাবের অনুসারী, চার তরিকার পীর মাশায়েখদের অনুসারী। হাজিরিন, এইটা জানি আপনারা কেউ মনে করবেন না যে এই আলিয়াতে আমাদের চলতে হবে। হাজিরিন, আলিয়া মাদ্রাসা এখন আছে, একদিন হয়তো আলিয়া নাও থাকতে পারে, আলিয়া একদিন তালাও ঝুলতে পারে, ঠিক কিনা কন? কিন্তু আমার পীরে মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বিকল্প পন্থা দিনিয়া মাদ্রাসা দেখাইয়া দিয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ, তাদের দাওয়াতে, আমাদের দাওয়াতে হাজার হাজার মাদ্রাসার স্বীকৃতি হইতেছে বাংলাদেশে। ইনশাল্লাহ আলিয়া মাদ্রাসা খোদা নাখাস্তা শেষ হয়ে যায়, দিনিয়া মাদ্রাসা দ্বারা এদেশে ইসলাম দিন ইনশাল্লাহ টিকে থাকবে। আল্লাহ কবুল করে বলে আমিন। রিজি সাহেবকে আমি অনুরোধ করছি, আপনি সত্যিকারের আউলিয়া কেরামের আদর্শ অনুযায়ী আপনি এই আলিয়া মাদ্রাসা পরিচালনা করবেন। এই দাবিটা আমি আজকে এখানে রাখলাম। আপনারা কি আমার সাথে একমত? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ এদেশে অন্য কেউ এসে ইসলাম কায়েম করে নাই। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, খানজাহান রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান মাইসর বলখি, তারা এদেশে ইসলাম কায়েম করেছে, ঠিক কিনা বলেন? বিধায় সেই ধারা মোতাবেক আমরা ইসলামের কাজ দাওয়াত দিয়ে যাচ্ছি। ইসলামী ঐক্য, ইসলামী ঐক্য ঠিক আছে, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, নবীরা মাসুম নয়, নবীরা মাটিতে মিশে গেছে। এই সমস্ত আকীদা গ্রহণ করে বলে, আমি কিভাবে তাদের সাথে ঐক্য করবো বলেন, ঠিক কিনা? আকীদা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে ছারছীনার মুরিদ হওয়ার দরকার নাই। আপনি অন্য দলের মুরিদ পীর আছেন থাকেন, আপনি দলের লোক থাকেন, কিন্তু মানহাজ আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে হতে হবে। এবং আমরা আমাদের মুরব্বিয়ানে কেরাম আমাদের তালিম দিয়েছেন ইস্যু ভিত্তিক ঐক্য, ঠিক কিনা? আকবরের দ্বীন এলাহির মতন নয়, ইসলামী ঐক্য হবে। একটা গ্লাস হারিয়ে গেছে, উদ্ধার করতে হবে, দল মত সবাই মিলে গ্লাসটা উদ্ধার হবে। উদ্ধার করা শেষ, যার যার ঘরে চলে যাও। কি থিওরি কি ভুল না ঠিক? খেয়াল রাখবেন, জুজি ইখতিলাফ থাকতে পারে, কিন্তু মৌলিক ইখতিলাফ হলে সেখানে কিন্তু আপোষ করা যাবে না। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। রেজেকের মালিক আল্লাহ, রেজেকের মালিক সরকার না, কোনো দল না, ঠিক কিনা বলো? আমরা পরোয়া করে চলি না কাউকে। ছারছীনা শরীফ কাউকে পরোয়া করে নাই, কোন সরকারকে পরোয়া করে নাই। যেটা সঠিক ইসলামের জন্য, দ্বীনের জন্য, তাওহীদের জন্য যা প্রয়োজন ছারছীনা সেই দাওয়াত দিয়ে গেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে সেই দাওয়াত দেবে। আপনারা আমাদের সাথে থাকবেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করবো। কে কে রাজি? না আল্লাহ কবুল করে বলে আমিন, বলেন আমিন। আউলিয়া কেরাম করেছে এদেশে মাদ্রাসা, আজকে কাকের বাসায় কুকিলের ডিম পেরেছে। আউলিয়া কেরাম করেছে এদেশে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, তাদের দাবিতে হয়েছে, আজকে কাকের বাসায় কুকিলের ডিম পেরেছে। আছে কি নাই? এই কাকের ডিম, এই কাকের বাসায় কুকিলের ডিম সরাতে হবে, আবার কাককে ফিরে ঘরে আনতে হবে। কে কে রাজি? না রাজি?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমাদের বর্তমান ভিসি সাহেব আসছেন, সাবেক ভিসি সাহেব আসছেন, প্রভিসি সাহেব আসছেন, এবং আমাদের এই ইসলামী কি বলে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের গভর্নর সাহেব আসছে, তাদের দোয়া করবেন। এই যে গভর্নর সাহেব আমাদের পীর সাহেব হুজুরের একান্ত তিনি সহচর ছিলেন। আমার হুজুরের সবসময় হুজুর তাকে বলতেন, তুমি গজল কও, আমি একটু শুনি। আব্বাজান সামনে সে গজল বলতেন, হুজুর চোখ দিয়ে পানি পড়তো। সেই লোক আজকে স্টেজে বসাবার, আলহামদুলিল্লাহ। এরকম বহু স্মৃতি আছে বাংলাদেশে। যত বড় বড় স্কলার দেখতেছেন, ইসলামী স্কলার দাবিদার, সবাই কিন্তু আমাদের প্রোডাকশন। দেখা গেছে বিভিন্ন স্বার্থে যার যার ওয়েতে কাজ করতেছে, এজন্য যাচ্ছে। কিন্তু ছারছীনা শরীফ আলেমের দরবার, এটা এলেমের খনি, ঠিক কিনা কম? এদেশে, এই বাংলাদেশে আমার বড় আব্বাজান প্রথম তরিকুল ইসলাম বাংলায় কিতাব লিখছে, তরিকুল ইসলাম ফতোয়ার কিতাব, মাসলা মাসালের কিতাব। বরাবর কথা ছিল এইটা, 52 সালে দাবি 52 সালে হয়েছে কি ভাষা আন্দোলন, আর 1930 সালে তিনি লিখেছেন কি তরিকুল ইসলাম। কথা বুঝবেন, বরাবর মত ছিল তুমি হিন্দি হও, বাংলাভাষী হও, আরবিভাষী হও, উর্দুভাষী হও, তুমি যে ভাষী হও, তুমি তা তোমার ভাষায় তুমি দিনকে শিক্ষা করো। এই তালিম দিয়ে তিনি এদেশে ইসলামী পুনর্জাগরণ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক এই ধারাকে, এই মতকে, এই সিলসিলাকে, এই মিশনকে কিয়ামত পর্যন্ত বেদাত মুক্তভাবে পরিচালনা করার তৌফিক দেবেন, আমিন। যাই হোক, এখন দোয়া হবে মুখতাসার। ভিসি সাহেব তারা আসছে, তাদের দোয়া করবেন, আল্লাহ তাদের নেক হায়াত দান করবেন, আমিন। তাদের নেক উদ্দেশ্যকে আল্লাহ কবুল করুক, দিনের খেদমতে আল্লাহ তৌফিক দেবেন, আমিন। ইনশাআল্লাহ আগামীকাল আখিরি মোনাজাত, আল্লাহ সহিহ সালামত নিরাপত্তার সাথে মাহফিল যেন কামিয়াব হইতে পারে, আপনার খাস দিলে দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন, আমিন। এখন মুখতাসার দোয়া হচ্ছে, এরপর আমার ধারাবাহিক কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, তাদের শরীফ সওয়াব পৌঁছে দাও। আকা মাওলা তাদের বাদে রাসূল হাদিয়া বখশিশ করো। তামাম আউলিয়া কেরাম বুজুর্গিন সালিহিন আউলিয়া বুজুর্গিন সালিহিন হাদিয়া বখশিশ করো। খাস করে তাদের বড় আব্বা দাদি বড় বড় জান হযরত বিশ্বাস হাদিয়া বখশিশ করো। এখানে প্রার্থনা বাপ মা দাদা দাদি নানা নানি ছোট ছোট কবর হাদিয়া বখশিশ করো। মুসলমানদের ইমামদের হাদিয়া বখশিশ করো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم أنت خير الراحمين. يا مقلب القلوب والأبصار ثبت قلبي على دينك يا الله. আল্লাহ আমাদের জিন্দেগিতে আমার গুনাহগুলো আপনি মাফ করে দিন। আমাদের জানা অজানা যত গুনাহ রয়েছে সগীরা কবিরা সমস্ত গুনাহ থেকে আপনি মাফ করে দিন আল্লাহ। আমার কলবকে আপনি পরিষ্কার করে দিন আল্লাহ। কলবের জিকির জারি করে দিন, নফস নফস ইমানকে মজবুত করে আল্লাহ, বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ, আসমানি বালা আসমানি আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আজকে ডিসি সাহেব আসছে, কবি হিসাবে করে গভর্নর সাহেব সবাই আসছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ যারা মেহমানদের আসার কথা সকলকে সহি সালামতে পৌঁছে দেন আল্লাহ। দিনিয়া মাদ্রাসাকে আপনি দিন দিন তারাক্কি দান করেন আল্লাহ। হেদায়েতের মার্কাজ এই দরবারকে আপনি কবুল করেন আল্লাহ। দিন দিন তারাক্কি দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب يسر ولا تعسر. اللهم صل على سيدنا محمد وسلم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم. আপনি বসা থাকবেন এখন।